এই রাখেন রাখেন, এই হয়েছে, রাখেন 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 রাখেন।
পরে আরেকজন পুলিশ ধাক্কা নিয়ে ছড়াই দিচ্ছে। ওই পুলিশ যখন ধাক্কা দিতে তখন এরকম আঘাত পাইছি আমি, ধাক্কা দিয়ে যখন সরাই দিতে তখন আমি এরকম আঘাত পাইছি। ওই ওদিকে সরাই নিয়ে গেছি, আরেক আরেকজন পুলিশ, মহিলা পুলিশ এসে আমার এইভাবে খামচি দিছে, এখানে খামচি দিছে, এই এখানে সহ এইখানে এই হাতে এই হাতেও আছে, খামচি দিয়ে এইভাবে ধাক্কা দিছে। পরে আরেকজন পুরুষ পুলিশ আমার ধাক্কা দিয়ে মাটিতে ফেলাই দিতেছে। আমি একজন স্টুডেন্ট। মামলাটা একটা মারামারি মামলা ছিল। ওই দিন আমার বাবা এখানে ঘটনাস্থলে ছিল না, মিথ্যা মামলা ছিল এটা।
উনি ছিল ঢাকায়,
উনি ছিল ঢাকায়। এই যে পুলিশের ছবিটা অত স্পষ্ট না। এই যে।
পরের দিন নিজের মাথা নিজে আক্রান্ত করে, মানে এর জন্য জাকির মামাকে মিথ্যা আসামি দিয়ে।
হ্যাঁ, ঘটনা হয়েছে গুরুস্থানে জমিন দখল করার জন্য জাহিদুল হক জাহিদ আর গরু খামার দেওয়ার জন্য ই নিছি, উদ্যোগ নিছি।
ঘটনা কি হয়েছে কোন সুন্দর করে কোন।
আমরা বাধা দিছি, বাধা দেওয়ার পরে জাহিদুল হক জাহিদ, হ্যাঁ, জাকির অ্যাডভোকেট জাকির সাহেবের মিথ্যা মামলা দিয়ে ই দিছে।
কোন জায়গায় এটা?
এটা মুন্সি নাংলা পুরোহরা দারুসালাম মসজিদ, মসজিদ ও গুরুস্থান, না মুন্সি নাংলা মেলান্দ, মেলান্দ।
জামালপুর। মেলান্দহ।
হাজতে কেরা গেছে?
জাকির সাহেব।
জাকির সাহেব আপনার লোক।
জাকিরের মুক্তি চাই, জাহিদুলের বিচার চাই, নজরুলের বিচার চাই।
কি হয়েছিল?
সে জাকির হলো আমাদের আমাদের এলাকার সভাপতি, মসজিদ কমিটির সভাপতি।
হেরা নিজেরা ঘর বাড়ি ভাঙ্গা এই মামলা করছে, মিথ্যা মামলা করছে।
মসজিদের জায়গা জমি নিয়ে কলা কোলাহল আমাদেরই পৈতৃক সম্পদ। আমার বাপ দাদারা মসজিদ মসজিদ এবং গুরুস্থান দান করে গেছে, সেটা আমরা প্রতিবাদ করি না। জাহিদুল হক ওই গুরুস্থানে গরুর ফার্ম দিবে, নজরুল গরুর ফার্ম দিবে, দেওয়ার জন্য মিথ্যা মামলা দিয়েছে জাকির। জাকিরকে জাকিরকে মিথ্যা মামলা দিয়েছে। আমরা জাকিরের বিচার, জাকিরের মুক্তি চাই, জাকিরের মুক্তি চাই, জাহিদুল হক জাহিদের বিচার চাই, নজরুলের বিচার চাই।
কার বিচার চান?
কেউ যাবে না। জাকিরের ছাড়া আমরা যাব না, জাকিরের ছাড়া আমরা যাব না, জাকিরকে নিয়ে যাব, জাকিরকে আমরা নিয়ে যাব। কত টাকা দিয়েছে জাকির জাহিদুল হক, কত টাকা দিয়েছে? কেন মিথ্যা মামলা তাকে অ্যারেস্ট করলো? কেন তার মিথ্যা মামলা তাকে অ্যারেস্ট করলো? এর বিচার চাই, এর বিচার চাই, জাকিরের মুক্তি চাই, জাকিরের মুক্তি চাই। এখন কেমনে ঘুষ খাইলো ম্যাজিস্ট্রেটে? এখন কেন বই ছাত্ররা কোথায়? ছাত্ররা কোথায়? ছাত্ররা এটা দেখে না? ছাত্ররা এটা।
মানে তারপরে সবাই এখানে থাকবে।